হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করি আজকের ব্লগ। আজকের ব্লগে দুপুর থেকে রাত পর্যন্ত থাকবে কী কী রান্না হলো আর কী কী হলো। এই যে দুপুরের ভাত হয়ে গেছে, আর হচ্ছে এদিকে লোটে মাছটা হচ্ছে। লোটে মাছের মধ্যে এখন দিয়ে দিব হলুদ পাতা। আমার আজকে টিউশন থেকে আসতে লেট হয়েছে, এই জন্য মা রান্না করে ফেলছে, ভিডিও করতে পারিনি সব। এখন দিয়ে দিচ্ছে হলুদ পাতা লোটে মাছের উপর, এবার নামাই নিবে। হলুদ পাতাটা দিয়ে লোটে মাছটা নামাই নিবে। এদিকে হচ্ছে টমেটো চাটনি। টমেটোটা হচ্ছে শীতকালে সংরক্ষণ করে রাখছিল, মানে শীতকালে ফ্রিজে রেখে, শীতকালে টমেটো এটা তখন থেকে ফ্রিজে রেখে দিছিল কেটে, এখন এটা ফ্রিজ থেকে বের করে চাটনি বানাচ্ছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আজকে একটা স্পেশাল কিছু আছে ভিডিওতে, দেখতে থাকুন। এক পাশে লোটে মাছ আর এক পাশে হচ্ছে টমেটো চাটনি। লোটে মাছটা হয়ে গেছে, এখন নামাই নিবে। লোটে মাছ নামাই নিচ্ছে, এই যে দেখেন হলুদ পাতার উপরে দিয়ে দিছে, লোটে মাছের অনেক ভালো হয়। তারপরে এদিকে টমেটো চাটনিটা হচ্ছে। টমেটোটা একটু ফ্রিজে রাখাতে একটু ইয়ে হয়ে গেছে আর কি, শক্ত শক্ত হয়ে গেছে। টমেটো চাটনিটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব, একটু নেড়ে চেড়ে নামাই নিব, চুলা নিভাই দিব, তারপরে এটা নামাই রাখবো। এইবার আমি টমেটো চাটনি দিয়ে ভাত খেতে বসে গেলাম। এই যে খাচ্ছি দেখুন, এটা হচ্ছে দুপুরের খাওয়া। শুভ দুপুর সবাইকে। দেখতে থাকুন এবার রাতে কি কি হয়।
যুগ যুগ মিলে শুনেছিলে নারায়ণ দেব কয় শুকবি বলব।
রাতে রান্না হবে ডিমের তরকারি, ডিম দিয়ে আলুর ঝোল। ডিম আর আলুটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে বৌদি পাটায় গরম মশলা বেটে নিচ্ছে, গরম মশলা, আদা, পেঁয়াজ এসব বেটে নিচ্ছে। ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো খোসা ছাড়ানো হবে। বাবা এখন পড়তেছে মনসা পুঁথি, আমাদের ঘরের অনেক দিনের পুরনো পুঁথি এটা, অনেক বছর আগের, প্রায় 30-35 বছর আগের পুরনো পুঁথি মনসা পুঁথি, শ্রাবণ মাসে পড়া হয়।
ধ্বংস নাহি রয়। করি বিপুলার নামে দুহে জলে।
এটা শ্রাবণ মাস এক মাস আমাদের বাসায় পুঁথিটা পড়া হয়। আগে অনেক মানুষ তানুকা এসে পড়া হতো, এখন এমনিতে পড়া হয় আর কি। ডিম আর আলুর খোসা ছাড়াই নিছে, এখন ডিমের তরকারি, ডিমগুলো ভাজা হবে আর আলুগুলো একটু ভেঙে দেওয়া দিচ্ছে মা। ডিমগুলোকে হলুদ দিয়ে মেখে নিয়ে তারপরে ভাজা হবে। তারপর আলুগুলো একটা হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছে। ডেকচি তুলে দিছে, ডেকচি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিছে ডেকচিতে। তেল গরম হলে দিয়ে দিচ্ছে ডিম, ডিমগুলো দিয়ে দিছে। এবার ডিমগুলো লাল লাল করে ভেজে নেওয়া হবে। বৃষ্টির দিনে ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত। ডিমটা একদম লাল লাল করে ভাজতেছে, ভাজা হয়ে গেছে, এখন ডিম তুলে নিচ্ছে। এবার ডেকচিতে দিয়ে দিছে 5 ফোড়ন। তারপর এখন মশলাতে পেঁয়াজ কুচি দিয়ে দিছে, তারপর দিয়ে দিবে মশলা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, ধনে গুঁড়া, জিরা বাটা এসব ভিজিয়ে রাখছিল, এটা এখন দিয়ে দিছে। তারপর এটা একটু নেড়ে ছেড়ে নিবে। মশলাটা ভালো করে কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিবে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিছে। তারপর আলু সহ মশলা আবার কষানো হবে। এটা কষানো হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতো পানি দিয়ে দিবে। এবার ভাজে রাখা ডিমগুলো দিয়ে দিছে।
এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হবে তরকারিটা। দিয়ে দিছে গরম মশলা। এখন হয়ে গেলে তরকারিটা নামাই নিবে। গরম মশলা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিছে। হয়ে গেছে তরকারি, এখন নামিয়ে নিচ্ছে। সো কেমন লাগলো আমাদের আজকের ব্লগ? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেল। ভালো থাকবেন সবাই, নমস্কার, টাটা।